আপনাকে আমার ভাবি বানাতে মন চায়, এখন আমি কি করব? এ গেদু, তুমি কি প্রবাসী? কারণ তোমার চিন্তা ভাবনা তো প্রবাসীগো মতো। কারণ এক প্রবাসী সবসময় চিন্তা হরে হের ভাইরে সুন্দর করে ভবিষ্যৎ খাড়া করে দেবে, বিয়ে হরাইবে, হেই পর বইনেরে পড়ালেখা হরাইবে, পড়ালেখা হরাইয়ে হেই পর এক সুন্দর জামাইরাতে তুললে দেবে। এই ধরনের টেনশন প্রবাসীরাই করে। আমার মনে হয় তুমি গেদু প্রবাসী, বুঝছো? কারণ তুমি যে তোমার কথা চিন্তা করো না, তুমি আইছো তোমার ভাবি বানাইতে, তোমার বাইর লেগে নিতে আইছো। ও গেদু, তোমার চিন্তা একটু হর, নাইলে ওই ভাই বাইরবো তোমার জিগেইবেও না একদিন, বুঝছো? টাকা পয়সা কিছু জমাই রাখো নিজের লইগে, নাহলে কিন্তু কপালে বহুত দুঃখ হইবে, বুঝছো? টাহা যার আছে হের গানই গায় এই দুনিয়ায়, বুঝছো? এখন বুঝতে পারবা না, কারণ এখন টাহা কামাইতে আছো। কয়দিন পর যখন